জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পশ্চিম তীরে দখলদার ইসরায়েলি সেনার গুলিতে আল জাজিরার সাংবাদিক আহত। এদিকে আগামী সপ্তাহ থেকে ইসরায়েলি অস্ত্র রপ্তানি পুনরায় শুরু করবে জার্মানি। আরও জানাবো পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অভিযানে পনেরো তালেবান নিহত। এদিকে নিরাপত্তা পরিষদে গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা পাশ, ভোট দেয়নি রাশিয়া ও চীন। সবশেষে জানিয়ে দিব মামদানির সঙ্গে শিগগির বৈঠকে বসছেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিম তীরে দখলদার ইসরায়েলি সেনার গুলিতে আল জাজিরার সাংবাদিক আহত। দখলকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের একটি বিক্ষোভ কভার করার সময় মঙ্গলবার আল জাজিরার এক সাংবাদিককে গুলি করে আহত করেছে দখলদার ইসরায়েলি সেনারা। এ সময় এএফপির সাংবাদিক ঘটনাটি প্রত্যক্ষ করেছেন। বিক্ষোভকারীরা উত্তর পশ্চিম তীরের টুলকারেম শহরের উপকণ্ঠে থাকা নূর শামস শরণার্থী শিবির থেকে ইসরায়েল কর্তৃক তাদের উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন। আল জাজিরা বলছে, আল জাজিরা ক্যামেরাম্যান ফাদি ইয়াসনিকে টুলকারেম শহরে ইসরায়েলি বাহিনী পায়ে গুলি করছে। এএফপি সাংবাদিকদের মতে প্রায় একশো পঞ্চাশ জন শিবিরবাসীর ভিড়ের মধ্যে কাজ করার সময় গুলি লাগার পর সাংবাদিককে অ্যাম্বুলেন্স করে সরিয়ে নেওয়া হয়। আহত সাংবাদিককে সরিয়ে নেওয়া ফিলিস্তিনি Red Crescent Society paramedic Abdullah Noyrat বলেন, তার অবস্থা স্থিতিশীল এবং আমরা রক্তক্ষরণ নিয়ন্ত্রণ করতে পেরেছি। একটি গুলি ডান পায়ের বাইরের দিক দিয়ে ঢুকে বাম পায়ের উরুতে গিয়ে লাগে। নূর শামসের বাসিন্দারা তাদের শিবিরের ভেতরে নিজেদের ঘরে ফেরার অধিকারের দাবিতে বিক্ষোভ করছিলেন। চলমান ইসরায়েলি সামরিক অভিযানের সময় দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে এই শিবিরটি খালি করা হয়। ওই অভিযান উত্তর পশ্চিম তীরের কয়েকটি শরণার্থী শিবিরে চলছে। শিবিরের ভেতর থেকে গুলির শব্দ শোনা যাওয়ার পর ইয়াসমিন মাটিতে পড়ে যান বলে এএফপি সাংবাদিকেরা জানান। পরে তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়। আগামী সপ্তাহ থেকে ইসরায়েলে অস্ত্র রপ্তানি পুনরায় শুরু করবে জার্মানি। গাজায় গণহত্যা যুদ্ধের কারণে ইউরোপ জুড়ে তীব্র আলোড়নের মুখে জার্মান সরকার ইসরায়েলের উপর আংশিক অস্ত্র নিষেধাজ্ঞা দিয়েছিল, কিন্তু অল্প সময়ের লোক দেখানো এই নিষেধাজ্ঞা তুলে নিয়ে আবারও ইসরায়েলে অস্ত্র সরবরাহের অনুমোদন দেওয়া হচ্ছে। সোমবার জার্মান সরকার জানিয়েছে, তারা ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি স্থগিত রাখার আদেশ আগামী সপ্তাহ থেকে প্রত্যাহার করবে। জার্মান সরকারের একজন মুখপাত্র বলেন, এই সিদ্ধান্তের ফলে অগাস্টে স্থগিত রপ্তানি চব্বিশ নভেম্বর থেকে পুনরায় চালু করা হবে। মুখপাত্র আরও বলেন, একটি সাধারণ নিয়ম হিসাবে সরকার অস্ত্র রপ্তানি সিদ্ধান্তে কেস বাই কেস পর্যালোচনায় ফিরে যাবে। গাজা যুদ্ধের কারণে জনগণের চাপ বৃদ্ধির মধ্যে অগাস্ট মাসে ইসরায়েলে কিছু অস্ত্র রপ্তানি স্থগিত করার ঘোষণা দেয় জার্মানি।
ইউরোপীয় এই দেশটি যুক্তরাষ্ট্রের পর ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক। চলতি সপ্তাহের শুরুতে জার্মানির রাজধানীতে এক লাখেরও বেশি মানুষ ফিলিস্তিনপন্থী সমাবেশ করে। তারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের সামরিক সহযোগিতা বন্ধ করার আহ্বান জানায়। পাকিস্তানে নিরাপত্তা বাহিনীর অভিযানে পনেরো তালেবান নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে গত সপ্তাহে দুটি পৃথক সন্ত্রাস বিরোধী অভিযানে পাকিস্তানি তালেবানের পনেরো জন জঙ্গি নিহত হয়েছে। মঙ্গলবার দেশটির সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এ তথ্য জানিয়েছে। আইএসপিআর জানায়, পনেরো ও ষোলো নভেম্বর উত্তর পশ্চিমাঞ্চলীয় ডেরা ইসমাইল খান জেলায় নিরাপত্তা বাহিনী প্রথম গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযান চালায়। এতে তালেবান সংগঠক তেহরিকে তালেবান পাকিস্তানের নেতা আলম মেহসুদ সহ দশ জঙ্গি নিহত হন। দ্বিতীয় অভিযানটি পরিচালিত হয় উত্তর ওয়াজিরিস্তানের দত্তাখেল এলাকায়, যেখানে আরও পাঁচ জঙ্গি নিহত হয় বলে আইএসপিআর জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই এলাকায় আর কোনো ভারত সমর্থিত খারেজি থাকলে তাকে নির্মূল করতে স্যানিটাইজেশন অভিযান চলছে। পাকিস্তানের সামরিক ও সরকারি কর্তৃপক্ষ প্রায় টিটিপি বা পাকিস্তানি তালেবান জঙ্গিদের বোঝাতে খাওয়ারিজ শব্দটি ব্যবহার করে। সেনাবাহিনী অভিযোগ করে থাকে, ভারত সরকার টিটিপি এবং কেপি ও বালুচিস্তানের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে অস্ত্র ও অর্থ দিয়ে সহায়তা করে। তবে এসব অভিযোগ অস্বীকার করে আসছে নয়াদিল্লি। অন্য এক বিবৃতিতে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই অভিযানে পনেরো জঙ্গি নিহত করায় নিরাপত্তা বাহিনীকে প্রশংসা করেন। প্রধানমন্ত্রীর দপ্তরের বিবৃতিতে বলা হয়, সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধের এই মুহূর্তে পুরো জাতি পাকিস্তানের সশস্ত্র বাহিনীর পাশে আছে। ইসলামাবাদ অভিযোগ করছে, আফগান সরকার টিটিপি জঙ্গিদের বিরুদ্ধে দৃঢ় ও কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। পাকিস্তানের দাবি, এসব জঙ্গি আফগান ভূখণ্ড থেকে হামলা চালায়। তবে কাবুলের তালেবান নেতৃত্বাধীন সরকার এসব অভিযোগ নাকচ করে বলছে, পাকিস্তানকে তার অভ্যন্তরীণ নিরাপত্তা সংকট নিজস্বভাবে সমাধান করতে হবে। নিরাপত্তা পরিষদে গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা ফাঁস, ভোট দেয়নি রাশিয়া ও চীন। গাজা পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র উত্থাপিত একটি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত হয়েছে। এই প্রস্তাবটির উদ্দেশ্য হল গাজায় নাজুক যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদী করা, টেকসই শান্তির পথ তৈরি করা এবং বিধ্বস্ত অঞ্চলটি পুনর্গঠনে আন্তর্জাতিক সমর্থন জোরদার করা। স্থানীয় সময় সোমবার অনুষ্ঠিত ভোটে পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদের মধ্যে তেরোটি দেশ প্রস্তাবটির পক্ষে ভোট দিলেও স্থায়ী দুই সদস্য রাশিয়া ও চীন ভোটদানে বিরত থাকে। তবে তারা ভেটো প্রয়োগ না করায় প্রস্তাবটি পাশ হয়ে যায়। এ প্রস্তাব মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা গাজা পরিকল্পনার আন্তর্জাতিক বৈধতা শক্তিশালী করার উদ্দেশ্যে আনা হয়েছিল। এ পরিকল্পনার কয়েকটি অংশ গত মাসে গাজায় কার্যকর হওয়া যুদ্ধবিরতির ভিত্তি গড়ে দেয়। প্রস্তাব পাশ করাতে যুক্তরাষ্ট্র ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালায়, জানিয়ে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ এক পোস্টে সন্তোষ প্রকাশ করেন। ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, সদ্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে হওয়া অবিশ্বাস্য ভোটের জন্য বিশ্বকে অভিনন্দন। এই ভোট আমার সভাপতিত্বে ঘোষিত শান্তি বোর্ডকে স্বীকৃতি ও অনুমোদন দিয়েছে, যেখানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও সম্মানিত নেতারা জড়িত রয়েছেন।
মামদানির সঙ্গে শিগগির বৈঠকে বসছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন তিনি শিগগির নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির সঙ্গে দেখা করতে পারেন। তিনি সাংবাদিকদেরকে বলেন, মামদানি আমাদের সঙ্গে দেখা করতে চান এবং আমরা কিছু একটা সমাধান করব। যদিও এর আগে দুজনই একে অন্যের বিরুদ্ধে কঠোর সমালোচনা করেছেন। মার্কিন প্রেসিডেন্ট রোববার রাতে বলেন, চৌত্রিশ বছর বয়সী এ ডেমোক্রেটিক সোশ্যালিস্ট এবং সাবেক স্টেট অ্যাসেম্বলি মেম্বার ওয়াশিংটনে এসে দেখা করতে চান। তিনি আরও বলেন, আমরা চাই সবকিছু নিউ ইয়র্কের জন্য ভালোভাবে এগিয়ে যাক। সোমবার বিকেলে মামদানি নিশ্চিত করেন যে তার দল হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করছে। তিনি বলেন, প্রচারের সময়ই আমরা নিউ ইয়র্কবাসীর প্রতি যে প্রতিশ্রুতি দিয়েছি তা রক্ষা করতেই আমরা এ সিদ্ধান্ত নিয়েছি। তিনি সে সময় পঁচাশি লাখ মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যারা নিউ ইয়র্কে নিজেদের বাড়ি মনে করে। তাদের ডাকে সাড়া দিতে তিনি যে কোনো ব্যক্তির সঙ্গে দেখা করতে প্রস্তুত বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন মামদানি। মানুষের উপকারে এবং অত্যাধুনিক ব্যয়ের কারণে যাদের শহর ছেড়ে যেতে হচ্ছে তিনি তাদের সহায়তা করবেন। মামদানি আরও বলেন, ওয়াশিংটনে প্রেসিডেন্ট এবং তার প্রশাসনের কর্মকাণ্ড আমরা দেখছি, এসব নিউ ইয়র্কবাসীর উপর উল্টো প্রভাব ফেলছে। আমি সেখানে গিয়ে প্রেসিডেন্টকে এবং সত্যি বলতে যে কারোর কাছে বোঝাবো যে এসব নীতির পরিবর্তন জরুরি। আমরা চাই নিউ ইয়র্কবাসী ও আমেরিকানদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আরও সহজে কেনার সামর্থ্য থাকুক।